আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ব্যক্তি নয় জনস্বার্থে ব্যবসা করা উচিত বলেছেন ডক্টর ইউনূস। এরপর জানিয়ে দিব চিন্ময় দাসের জামিন আবেদন নামঞ্জুর। এদিকে বিভাজন করা হচ্ছে, সুষ্ঠু নির্বাচন কতটা সম্ভব প্রশ্ন রয়েছে, মন্তব্য জি এম কাদেরের। আরও জানিয়ে দিব সব ব্যবধান ভুলে এক হয়েছে গণ অধিকার পরিষদ। সর্বশেষ জানিয়ে দিব জুলাই ঘোষণাপত্র নিয়ে বিএনপিতে কেমন প্রতিক্রিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ব্যক্তি স্বার্থে নয় জনস্বার্থে ব্যবসা করা উচিত বলেছেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শুধু ব্যক্তি নয় জনস্বার্থে ব্যবসা করা উচিত। বৃহস্পতিবার দুই জানুয়ারি জাতীয় সমাজসেবা দিবস উপলক্ষে সমাজসেবা অধিদপ্তর আয়োজিত ওয়াকাথন ও সমাজসেবা সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা একথা বলেন। তিনি বলেন, ব্যক্তির ক্ষমতা সরকারের চেয়ে বেশি, আর মানুষের ব্যক্তিসত্তা জাগ্রত হলে সব ধরনের সমস্যার সমাধান সম্ভব। ডক্টর ইউনূস বলেন, কারো যেন মনে না হয় সমাজসেবা শুধু এ মন্ত্রণালয়ের কাজ, সমাজসেবা প্রতিটি মানুষের দায়িত্ব, আর মন্ত্রণালয়ের কাজ হলো সবাইকে মনে করিয়ে দেওয়া। এ সময় সামাজিক ব্যবসার মাধ্যমে পরের স্বার্থ রক্ষা সম্ভব বলেও জানান প্রধান উপদেষ্টা। তিনি আরও বলেন, দেশের সবাইকে দায়িত্বের বিষয়টি মনে করিয়ে দেওয়ার জন্য এ দিবসটি পালন করা হচ্ছে। আশা করি এই আহ্বান সবার কাছে পৌঁছে যাবে। এদিকে জাতীয় সমাজসেবা দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে দেওয়া এক বাণীতে প্রধান উপদেষ্টা বলেন, বর্তমানে সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় এক কোটি ছাব্বিশ লাখ উনচল্লিশ হাজার আটশত ছেষট্টি ব্যক্তিকে সেবা দেওয়া হচ্ছে। তিনি বলেন, তথ্য প্রযুক্তির কল্যাণে সামাজিক নিরাপত্তা কর্মসূচির ভাতা জিটুপি পদ্ধতিতে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস ও ব্যাংকের মাধ্যমে মানুষের দোরগোড়ায় সেবা পৌঁছে যাচ্ছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এ কর্মসূচি খাতে মোট বরাদ্দের পরিমাণ দশ হাজার পাঁচশত উনষাট কোটি চুরানব্বই লাখ টাকা। তিনি আরও বলেন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সমাজসেবা অধিদপ্তর দেশের দারিদ্র প্রবীণ ব্যক্তি, সুবিধাবঞ্চিত শিশু, কিশোর কিশোরী, বিধবা ও স্বামী নিগৃহীত নারী, গুরুতর অসুস্থ রোগী ও প্রান্তিক জনগোষ্ঠী সহ অসহায় মানুষের কল্যাণ ও উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বাংলাদেশের সামাজিক নিরাপত্তা কর্মসূচি সফলতার সঙ্গে বাস্তবায়ন করছে। প্রধান উপদেষ্টা বলেন, সমাজ কল্যাণ মন্ত্রণালয় ও সমাজসেবা অধিদপ্তর সীমিত জনবল ও সম্পদ নিয়ে মোট চুয়ান্নটি জনহিতকর কর্মসূচি দক্ষতার সঙ্গে বাস্তবায়ন করছে, যা সত্যিই প্রশংসার দাবি রাখে। হাসপাতাল সমাজসেবা কার্যক্রমের মাধ্যমে জুলাই বিপ্লবে আহত ছাত্র জনতা সহ প্রতিবছর লাখ লাখ মানুষ চিকিৎসা সেবা ও সহায়তা পাচ্ছে। চিন্ময় দাসের জামিন আবেদন নামঞ্জুর। রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেফতার বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন আবেদন নামঞ্জুর করেছে আদালত। আজ বৃহস্পতিবার সকালে ঢাকা মহানগর দায়রা জজ সাইফুল ইসলাম দুই পক্ষের যুক্তিতর্ক শুনে জামিন নামঞ্জুর করেন। চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের সহকারী পিপি মোহাম্মদ রায়হানুল ওয়াজেদ চৌধুরী গণমাধ্যমকে বলেন, শুনানি হয়েছে। শুনানি শেষে আদালত জামিন আবেদন নামঞ্জুর করেছে। চিন্ময়কে এদিন আদালতে হাজির করা হয়নি। আদালতে আইনজীবীর উপস্থিতিতে আসামির ভার্চুয়াল হাজিরায় জামিন শুনানি হয়। চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি নাজিমুদ্দিন চৌধুরী সাংবাদিকদের বলেন, জামিন শুনানিতে রাষ্ট্রপক্ষ আপত্তি জানিয়ে বলেছে, এটি রাষ্ট্রদ্রোহ মামলা, এর সর্বোচ্চ সাজা যাবজ্জীবন। আদালত জামিন নামঞ্জুর করেছেন। কেউ সংক্ষুব্ধ হলে উচ্চ আদালতে যাবার সুযোগ রয়েছে। চিন্ময় দাসের আইনজীবী অপূর্ব ভট্টাচার্য সংবাদ মাধ্যমকে বলেন, জামিন আবেদন নামঞ্জুর করেছে আদালত, আমরা উচ্চ আদালতে যাব। বিভাজন করা হচ্ছে, সুষ্ঠু নির্বাচন কতটা সম্ভব প্রশ্ন রয়েছে মন্তব্য জি এম কাদেরের। সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে অন্তর্বর্তী সরকারের সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। তিনি বলেন, দেশে বিভাজন তৈরি করা হচ্ছে, এ অবস্থায় সুষ্ঠু নির্বাচন কতটা সম্ভব প্রশ্ন রয়েছে। এছাড়া অন্তর্বর্তী সরকার সংস্কার দিতে সক্ষম হবে না, সংস্কার করতে গেলে জাতীয় ঐক্য প্রয়োজন। বুধবার পহেলা জানুয়ারি বিকেলে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির উনচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত সংক্ষিপ্ত সমাবেশে তিনি একথা বলেন। জি এম কাদের বলেন, আশা করেছিলাম পরিবর্তিত পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার সবাইকে নিয়ে বসে দেশ পরিচালনা করবে, কিন্তু তা না করে বিভাজন তৈরি করা হচ্ছে। দেশে নব্য ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে মন্তব্য করে জাপা চেয়ারম্যান বলেন, আমরা দেখতে পাচ্ছি যে ফ্যাসিবাদকে ধ্বংস করার জন্য শতকরা নব্বই ভাগ মানুষ এক হয়েছিল, সেই ফ্যাসিবাদ আবার মাথাচাড়া দিয়ে উঠছে। নব্য ফ্যাসিবাদ এবং নব্য বৈষম্য আমরা আবার দেখতে পাচ্ছি। জাতীয় পার্টি বৈষম্যের শিকার হচ্ছে দাবি করে জি এম কাদের বলেন, আমাদের ওপর অত্যাচার অনাচার হচ্ছে, বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করতে বাধা দেওয়া হচ্ছে, মিথ্যা মামলা দেয়া হচ্ছে, গ্রেফতার করা হচ্ছে, জামিন দিচ্ছে না। সব ব্যবধান ভুলে এক হয়েছে গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, বৃহত্তর স্বার্থে সব ব্যবধান ভুলে গণ অধিকার পরিষদ এক হয়েছে। দু একজন এর বাইরে থাকতে পারে। আশা করছি সময়ের সঙ্গে সঙ্গে এরা সবাই যুক্ত হবেন। মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর রাজধানীর আলরাজি কমপ্লেক্সে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। বাহাত্তরের সংবিধান বাতিলের কোনো প্রয়োজন নেই উল্লেখ করে তিনি বলেন, বিভিন্ন সময় সংবিধান সতেরো বার সংশোধন করা হয়েছে, এটা বাতিলের প্রয়োজন নেই, বরং সবার সঙ্গে আলোচনা করে সংশোধন করা যায়। এই জাতি একবারই স্বাধীন হয়। উনিশশো একাত্তরের সঙ্গে চব্বিশের তুলনা চলে না। কোটা আন্দোলন ও জুলাই আন্দোলনে আহত সবাইকে সরকারের সার্বিক সহযোগিতা করতে হবে। নূর বলেন, আমরা ইতোমধ্যে সরকারের নানা দুর্বলতা লক্ষ্য করছি। আইনশৃঙ্খলা পরিস্থিতির এখনও উন্নতি হয়নি। আওয়ামী হাইকমান্ডের লোকজন পালিয়ে যাচ্ছে। সচিবালয়ে আগুন আমাদের হতাশ করছে। শিক্ষার্থীরা একটি ঘোষণাপত্রের উদ্যোগ নিয়েছিল। প্রধান উপদেষ্টা সেটিকে সর্বজনীন করার উদ্যোগ নিয়ে জাতিকে একটি বিভাজন থেকে রক্ষা করেছেন। আগামীর নতুন বাংলাদেশ গঠনে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। এই পরিস্থিতিতে যে কোনো হঠকারী সিদ্ধান্ত দেশকে পেছনে নিয়ে যাবে। দেশ ও জাতিকে রক্ষায় ঐক্য ও সংহতির ভিত্তিতেই দেশ চালাতে হবে। জুলাই ঘোষণাপত্র নিয়ে বিএনপিতে কেমন প্রতিক্রিয়া? শেখ হাসিনা সরকারের পতনের পাঁচ মাস পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জুলাই ঘোষণাপত্র নিয়ে বিএনপির নেতাকর্মীদের অনেকেই ক্ষুব্ধ ও বিরক্ত। দলটির অনেকে মনে করেন, এই উদ্যোগের সঙ্গে নির্বাচনকে বিলম্বিত ও দীর্ঘায়িত করার চেষ্টাও যোগসূত্রে গাঁথা। এছাড়া এ উদ্যোগের পেছনে কারা তা নিয়েও নানা সন্দেহ ও আলোচনার দানা বেঁধে উঠেছে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির বিভিন্ন পর্যায়ে। দলটির বিভিন্ন স্তরের নেতাদের সঙ্গে কথা বলে এমন ধারণা পাওয়া গেছে। বিএনপির নেতাদের সঙ্গে কথা বলে যে ধারণা পাওয়া গেছে তা হলো, স্থায়ী কমিটির বৈঠকে হুট করে ঘোষণাপত্রের বিষয়টি সামনে আনার ঘটনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এই আলোচনায় কয়েকটি বিষয় উঠে আসে। এগুলো হলো, ছাত্রদের বাইরে থেকে কেউ উস্কানি দিচ্ছে কিনা এবং ঘোষণাপত্রের নামে সব দল ও সশস্ত্র বাহিনীর নেতৃত্বকে সামনে রেখে নিজেদের কর্তৃত্ব জাহিরের চেষ্টা হয় কিনা। একই সঙ্গে ঘোষণাপত্র প্রকাশের নামে নির্বাচনের দাবিকে গুরুত্বহীন দেখিয়ে বর্তমান শাসন ক্ষমতা দীর্ঘায়িত করার কোনো অভিপ্রায় দেখা যায় কিনা সেটি নিয়েও আলোচনা করেছে দলটির নেতারা।